নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। মনীষা নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, এখন সকাল সাড়ে সাতটা বাজে। দেখুন এরই মধ্যে সূর্যি মামা কেমন মধ্য গগনে পৌঁছে গেছেন। ছাদে পুজোর ফুল তুলতে এলাম, তো ভাবলাম আপনাদেরকেও দেখাই আমার ছাদ বাগান। টগর, বেলি, জবা, জুঁই ফুলের গাছগুলো এখানে রেখেছি। এই চাঁদি ফাটা রোদে চারিদিক শুকিয়ে গেল, ফুল গাছগুলো খুব সুন্দর সবুজ হয়ে আছে, সাথে প্রচুর ফুলও দিচ্ছে যেই সময়কার যেটা। দেখুন আমার বেলি গাছে কত ফুল ফুটেছে, প্রতিটা ডাল কুড়িতে ভরে গেছে। ছাদে আসা মাত্র বেলি ফুলের গন্ধ, পাখিদের কিচিরমিচির, কোকিলের ডাক সকাল সকাল মনটাকে একেবারে তরতাজা করে দেয়। সারাদিনের মধ্যে এটা আমার সবথেকে প্রিয় সময় বলতে পারেন। দেবজিৎ অফিস বেরিয়ে যাওয়ার পর ঘন্টাখানেক এই গাছগুলোর সাথে কাটাই। ভালোবেসে যত্ন করলে গাছরা কিন্তু সেটা বোঝে। বেলি ফুলের টবের মাঝে ছোট্ট একটা চরণ জবা গাছ কেমন উঁকি দিচ্ছে দেখলেন? দাঁড়ান, আগে ফুলগুলো তুলে নিই, তারপর চরণ জবা গাছটা আপনাদেরকে বের করে দেখাবো। এতগুলো গাছের মাঝে ছোট্ট গাছটা ভালো করে দেখা যাচ্ছে না। এখন গরমটা তো বেশ ভালো পড়েছে, তাই গাছগুলোতে দুবার জল দিতে হচ্ছে। এখন একবার জল দিয়ে ফুল তুলে নিয়ে যাই, আবার বিকেলে এসে জল দিই। এই গাছে যা ফুল ফোটে তাতেই আমার পুজো হয়ে যায়। বেলি ফুলগুলো ঠাকুরের সিংহাসনে দিলে গোটা ঘর ফুলের গন্ধে ভরে যায়, খুব ভালো লাগে। তবে অনেকদিন গাছগুলোতে খাবার দেওয়া হয়নি, এবার গাছগুলো একটু খাবার চাইছে। কাল সকালে গাছে খাবার দেবো। আমি না গাছে যখন ফুল তুলি গুনে গুনে তুলি। আজ যেমন নব্বইটা বেলি ফুল ফুটেছে, গুনে তুললে বোঝা যায় কাল কতগুলো ফুল ফুটেছিল আর আজ কটা ফুটেছে। আপনাদের হয়তো হাসি পাচ্ছে, কিন্তু আমার এই বিষয়টা খুব মজা লাগে। অনেক টগর ফুলও ফুটেছে, এই টগরগুলো খুব মিষ্টি একটা গন্ধ আছে। জুঁই গাছে এখনও ফুল আসেনি, এলে আপনাদেরকে দেখাবো। চলুন এবার টগরগুলো গুনে গুনে তুলি। আজকে সাঁইত্রিশটা টগর ফুল ফুটেছে। একটা বড় জবা ফুলও ফুটেছে, ওটাকেও নিয়ে নিই। গরমের জন্য ফুলের সাইজটা ছোট হয়ে গেছে নাকি গাছটার পুষ্টির অভাব হলো ঠিক বুঝতে পারছি না। এই দেখুন আমার চরণ জবা ফুলের গাছ।
ঠাকুরের চরণে দেবার মতন ছোট্ট ছোট্ট জবা ফুল ফোটে। এই জবা ফুলগুলো ঠাকুরের চরণে দিলে দেখতে ভারী ভালো লাগে। চলুন ঝটপট ফুলগুলো তুলে টবটাকে আবার জায়গায় রেখে এবার নিচে যাই। ফুলের গন্ধে পাখিদের কিচিরমিচিরে মন তাজা হলে কি হবে, যা গরম, এখানে আর টেকা যাচ্ছে না। এই গাছগুলোতে আজকে আর জল দিতে হবে না, ভেতরে থাকে তো, এগুলোতে একদিন ছেড়ে একদিন জল দিই। এই নারকেলটা নীল ষষ্ঠী পুজোর দিন আনা হয়েছিল। ফ্রিজে দেখলাম অর্ধেকের বেশি নারকেল রয়ে গেছে, তাই ভাবলাম একটু নাড়ু বানিয়ে রাখি। এখন বিকেল পাঁচটা মতো বাজে, নাড়ুটা বানিয়ে সন্ধ্যেবেলা আজকে আমরা ঠাকুর দেখতে যাব। আজ বাসন্তী পুজো আর রামনবমীর অষ্টমী। আজ ভাবছি নাড়ুটা পাটালি গুড় দিয়ে বানাবো। পাটালি গুড়ের নারকেল নাড়ু দুর্দান্ত খেতে হয়। এইটুকু নারকেলে খুব বেশি নাড়ু হবে না, ওই আটটা থেকে নটা মতো হবে। পুজোর নারকেল তো, তাই কোনো তরকারি তো দেওয়া যাবে না, সেই ফ্রিজে পড়ে পড়ে নষ্ট হবে। আমি কোনো জিনিস ফেলতে নারাজ, নাড়ু বানিয়ে দিলে নারকেলটা খাওয়া হয়ে যাবে, এই আর কি। এদিকে নারকেলটাকে খোলা থেকে ছাড়িয়ে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। এই নারকেলটাকে খোলা থেকে ছাড়াবার পর নারকেলের পিছনে যে কালো মতো খোসাটা থাকে, সেটা যদি পিলার বা ছুরির সাহায্যে ছাড়িয়ে দিয়ে মিক্সিতে গুঁড়ো করেন, তাহলে নারকেল নাড়ুগুলো একদম দুধের মতন সাদা ধপধপে হবে। হিন্দিতে একটা কথাই আছে, পেলে দর্শনদারি ফির গুণ বিচারি। আমরা সবাই আগে চোখ দিয়ে টেস্ট করি, তারপর মুখে তুলি। তাই শুধু খেতে ভালো হলেই হবে না, জিনিসটা যেন দেখতেও ভালো হয় সেদিকটাও খেয়াল রাখতে হবে। তবে আজ গুড় দিয়ে বানাচ্ছি তো, তাই নাড়ুগুলো একদম সাদা হবে না, গুড়ের জন্য একটু লালচে রং হবে। নারকেলের মতো পরিমাণ মতো গুড় দিয়ে দিয়েছি। এবার কন্টিনিউ নাড়তে থাকবো যতক্ষণ না গুড়টা টেনে আসছে। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, না হলে গুড়টা পুড়ে যেতে পারে। গুড় টেনে এসেছে আর পাকটা একদম পারফেক্ট হয়েছে। ঠান্ডা হওয়ার জন্য একটা ছড়ানো বাটিতে ঢেলে দিলাম। বিশ্বাস করুন, পাটালি গুড় আর নারকেল মিশে যা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বলে বোঝাতে পারবো না। এবার নাড়ুগুলো গড়ার জন্য একটা বাটিতে ঠান্ডা জল নিয়ে নিয়েছি। একটু করে জলে হাতটা ভিজিয়ে নিলে পরে নাড়ুর শেপটা দিতে সুবিধা হবে। নিজের হাতের তৈরি জিনিসের একটা অন্যরকম ভালো লাগা থাকে। আর গুড় দিয়ে তৈরি তো, তাই অনেকদিন স্টোর করে রাখাও যাবে। আজ গুড়ের পাকটা খুব ভালো হয়েছে। হাতে নিয়ে একটু ঘুরিয়ে দিলে পরে সুন্দর রোল হয়ে যাচ্ছে। গুড়ের পাক যদি ঠিক না হয় বা গুড়ের পরিমাণটা কম বেশি হলে নাড়ুগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। আজ আমি শুধু গুড় দিয়ে করেছি, আপনারা চাইলে চিনি আর গুড় দুটো মিশিয়ে করতে পারেন, ওটাও খেতে খুব ভালো হয়। তবে একবার এরকম করে পাটালি গুড় দিয়ে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। বাবা, তেরোটা নাড়ু হয়েছে! আমি যা ভেবেছিলাম তার থেকে একটু বেশিই হলো। দেখবেন যেটা ভাবা হয় তার থেকে যদি কোনো জিনিস একটু বেশি পাওয়া যায় তাহলে খুশিটা ডবল হয়ে যায়।
চলুন এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিয়ে থাম্বনেলের জন্য এই নারকেলের খোলাটার মধ্যে নাড়ুগুলোকে সাজিয়ে দিচ্ছি। এই জন্য এটাকে আমি শেষ পর্যন্ত রেখে দিয়েছিলাম যেন এটা পড়ে না যায়, তাই তলায় একটা বাটিও বসিয়ে দিলাম। আর ডেকোরেশনের জন্য গাছ থেকে কটা বাটন রোজ তুলে আনলাম। এই ফুলগুলো দিয়ে উপর থেকে সাজিয়ে দেবো। এবার দেখতে ভালো লাগছে না? এই হলো আজ আমার পরিশ্রমের ফল। এখন সন্ধ্যে সাড়ে সাতটার মতো বাজে। আমরা প্রথমে চলে এসেছি বেলডি কালীবাড়ির বাসন্তী পুজো দেখতে। আজ অষ্টমী, তাই ভিড়ও হয়েছে ভালোই। জানেন, বেলডি কালীবাড়ির পুজোর প্রতিমাটিও এখানেই তৈরি করা হয়। আমার সবথেকে ভালো লাগে এখানে ডাকের সাজের প্রতিমা করা হয়, আর খুব ছিমছাম একটা বাঙালি পরিবেশ। ষষ্ঠী থেকে নবমী সন্ধেবেলা নানান রকম কালচারাল প্রোগ্রাম হয়, তাই এখানে এসে বসে থাকতেও খুব ভালো লাগে। চলুন দু একটা প্রোগ্রাম দেখে যাবো বাইশ ফিটের বজরংবলী মন্দিরে। দুর্গাপূজার সময় আমরা যেরকম সেজে গুজে ঠাকুর দেখতে বেরোই, এখানেও সবাই ওরকমই সেজে এসছে। দুর্গাপুজো, বাসন্তী পুজো, মা দুর্গাকে তো আমরা এক এক রূপে পুজো করি। নাচ গান সব মিলিয়ে খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। এখানে এত ভালো ভালো প্রোগ্রাম হচ্ছিলো, কিন্তু আপনাদেরকে ভালো করে দেখাতে পারলাম না, ওই কপিরাইটের ভয়। চলুন আজকের মতো এখানে প্রোগ্রাম শেষ। এবার এখান থেকে বেরিয়ে আমরা যাচ্ছি রামনবমীর পুজো দেখতে। চৈত্র মাসে আমরা যেরকম বাসন্তী পুজো করি, তেমন চৈত্রের নদিন নবরাত্রি ও রামনবমীর পুজো করা হয়। এই রামনবমীর পুজো মূলত অবাঙালিরাই বেশি করে থাকে। আগে তো ঝাড়খণ্ড বিহারের মধ্যেই ছিল, তাই এখানে রামনবমীর পুজোর খুব জাঁকজমক দেখা যায়। এই সময় দেখুন রাস্তাঘাট কি সুন্দর আলো দিয়ে সাজানো হয়। নবরাত্রির এই নদিন কোথাও রামায়ণ পাঠ হয়, কোথাও ভজন কীর্তন গিয়ে সেলিব্রেট করা হয়। তার সাথে শ্রীরামের ভক্ত হনুমানজিকেও দেখার মতন শৃঙ্গার করা হয়।
আমরা এখন দাঁড়িয়ে আছি বাইশ ফিটের বজরংবলী মন্দিরের সামনে। এই মন্দিরটা মেন রাস্তা থেকে অনেকটাই নিচে। আমি ভিডিওটা রাস্তার উপর থেকে করছি তো, তাই দেখতে ছোট মনে হচ্ছে। সামনে গেলে দেখবেন বিশাল মূর্তি। আগে এই মন্দিরে খুব আসতাম জানেন, প্রায় দিন শনি মঙ্গলবার এখানে চলে আসতাম, সন্ধ্যে আরতি দেখে তারপর বাড়ি যেতাম। যবের থেকে নিজেদের ফ্ল্যাটে শিফট করেছি, অনেকটা দূর হওয়ার কারণে খুব একটা এদিকটা আসা হয় না, কিন্তু রামনবমীর সময় একবার আসবই। এই সময় বজরংবলীকে সমস্ত রূপোর গয়না পরিয়ে সাজানো হয়। একবার বজরংবলীর হাতের গদার সাইজটা দেখুন, এত বড় গদা বানাতে কত যে রূপো লেগেছে ভগবানই জানে। বজরংবলীর পায়ের খড়ম থেকে শুরু করে মাথার মুকুট পর্যন্ত সমস্ত গয়না রূপো দিয়ে তৈরি। চলুন প্রণাম করে এবার এখান থেকে বেরোই। আপনাদেরকে বললাম মন্দিরটা রাস্তা থেকে অনেকটা নিচে। এই দেখুন সিঁড়ির এতগুলো ধাপ নেমে মন্দিরে গেছিলাম। এখন আমরা যাচ্ছি আরেক জায়গায় বাসন্তী পুজো দেখতে। এই পুজোটা আমার বাড়ির একদম পাশেই হচ্ছে, তাই সবার শেষে যাচ্ছি। সবার শেষে এই জন্যই যাচ্ছি, আজ ওখানে খুব ভালো গানের প্রোগ্রাম হওয়ার কথা আছে। সব জায়গা ঘুরে ফিরে নিশ্চিন্তে বসে এখন গান শুনবো। বাড়ি ফিরতে একটু দেরি হলেও কোনো অসুবিধা হবে না, যেহেতু বাড়ির একদমই পাশে। আপনাদেরকে দূর থেকে ঠাকুর দর্শন করালাম, কারণ মণ্ডপে অনেক ভিড়। চলুন এবার বসে গান শুনি।
एक अजनबी हसीना से यूं मुलाकात हो गई। সে রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল ফাল্গুনি হাওয়াতে, সব ভালো লাগছিল চন্দ্রিমা, খুব কাছে তোমাকে পাওয়াতে। সে রাতে লাগছিল চন্দ্রিমা, খুব কাছে তোমাকে পাওয়াতে। সুন্দরী গো দোহাই দোহাই দাও করুণা। এই কুলে আমি আর ওই কুলে তুমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। এই কুলে আমি আর ওই কুলে তুমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। মেঘেদের উড়ো চিঠি উড়েও তো আসতে পারে। পুকারটা चला हूँ मैं गली गली बहार की, बस एक छाँव जुल्फ की, बस एक निगाह प्यार की, पुकारता चला हूँ मैं गली गली बहार की, बस एक छाँव जुल्फ की, बस एक निगाह प्यार की, पुकारता।
অনেক রাত হলো, ব্লগটা এখানেই শেষ করে এবার আমিও বাড়ি যাই। আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানালে খুব খুশি হব। আর যদি কমেন্ট করতে না পারেন তাহলে একটা লাইক দিয়ে দিলেই আমি বুঝে যাব। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদেরকে বলছি, প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আমাকে ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে আমার পাশে থাকার জন্য রিকোয়েস্ট করছি। আপনাদের এইটুকু সাপোর্ট না থাকলে আমি কিন্তু এগাতে পারবো না। চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আজ তাহলে আসি।